এই দেখুন তুলাটা এভাবে লাগাতে হবে। নমস্কার বন্ধুরা, আবারও বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। এই দেখুন আমাদের গ্রামের রাস্তা কত সুন্দর, চারপাশে এখন রাস্তার দুই ধারে পাটকাঠি শুকাইতে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর এখন মেন হলো রোয়া গাড়ার সিজন, মানে ধান গাড়ার সিজন। তো এখন সবাই ওই কাজে কম বেশি ব্যস্ত। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও চলে আসলাম মাছ মারার জায়গায়। এটা খুব একটা বেশি দূরে না, আমার বাড়ি থেকে এক কিলোমিটারের মধ্যে এই জায়গাটা। তো এই সিজন তেমন একটা মাছ মারিনি আমি, দুই একদিনের মতো মাছ মারছি। তো জায়গাও নেই, মাছও নেই এবার তেমন একটা। তো আমিও গাড়ি সাইডে রেখে নেমে পড়লাম। আর এই দেখুন আমার সাথে যাচ্ছে আমার ভাই, মামাতো ভাই। মালটা কালকে আসছে আমাদের বাড়ি ছাই খাওয়ার জন্য আর কি। তো এই মালটার নাকি মাছ মারা যাওয়ার খুব শখ, আমার সাথে মাছ আমার সাথে নাকি মাছ মারতে যাবে। তো ওই মালটাকেও নিয়ে আসলাম। আর যা রোদ, অবস্থা খারাপ, যার যেমন রোদ তেমন আজকে আবার গরম। তো এই জায়গায় দেখুন আগের থেকেই তিনজন চলে আসছে, ওরা তিনজন মাছ মারছে। তো দেখা যাক এরা কি মাছ পাইছে না পাইছে।
খাতে খাতে কত মাছ হুম
এরাও একদম রোদের মধ্যে বসে আছে, ছাতা টাতা দূরে সাইডে রেখে, কি আর বলবো, মাছের নেশা এমনই।
বাড়ি থেকে শুনুরি
এরা একটা মাছও পায়নি যা দেখলাম, এরা আধা ঘন্টা থেকে বসে আছে।
বসে আছিস কেন?
এই দাদা নাকি একটা মাগুর মাছ মানে বড় ফেলে দিছে, মানে ছুটে গেছে আর কি, আর ছোটো ছোটো নাকি ট্যাংরা খাচ্ছিল।
ভানা রেখে খাতো এত এত।
তো আমিও ছিপ টিপ খুলে এখানে বসে পড়বো এখনই। আমি আজকে দুইটা ছিপ আনছি আর দুই রকম টোপ ব্যবহার করব। একটা ছিপে আমি কেঁচো লাগাবো, লাল কেঁচো, আর একটা ছিপে আমি এই লাল টোপ, লাল টোপ দিয়ে ট্যাংরা শিঙি মাগুর এসব খাই। তো একটা ছিপে কেঁচো লাগাবো, একটা ছিপে লাল টোপ লাগাবো। তো এই এই ছিপে দেখুন আমি লাল কেঁচো লাগিয়ে নিয়েছি, এখন পাতিয়ে দেবো। আর অন্য ছিপটা দিয়ে আমি লাল টোপ লাগিয়ে চেষ্টা করব, মানে এক টোপ দিয়ে মাছ না খেলে যাতে আর এক টোপ দিয়ে অন্ততপক্ষে মাছ হয়, এই আমার আজকে প্ল্যান। তো দেখা যাক কত দূর কী হয়, আপনারাও দেখতে থাকুন, না দেখলে বুঝবেন না। তো আমি হাত ছিপটা পাতিয়ে দিলাম, মানে কেঁচো দিয়ে। আর এইদিকে আমি <clears throat> এই ছিপে লাল টোপ লাগাবো। এই দেখুন তুলা লাগিয়ে নিয়েছি কীভাবে আমি। আর এই লাল টোপ দিয়ে কিন্তু প্রচুর মাছ খায় সব সিজনে, ঠান্ডা গরম গ্রীষ্ম বর্ষা, তারপরে ঘোলা জল পরিষ্কার জল, সব জলে সব রকম সিজনে, মানে সব রকম ওয়েদারে মাছ খায় যদি মাছ থাকে আর কি। তো এই লাল টোপ বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে অনেকগুলা, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। নাহলে আমি আবার ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে হয়তো লিঙ্ক দিয়ে দেবো লাল টোপ বানানোর, কীভাবে বানাতে হয়। খুব সোজা প্রসেস, খুব ইজি, আর প্রচুর মাছ খায়, কোনো ঝামেলা নেই। তো আমিও ছিপ দুটো পাঠিয়ে দিলাম, এখন অপেক্ষার পালা। এই দেখুন দুইটা ভাতনা কি সুন্দর দাঁড়ায় আছে, দুই দিকে দুইটা। এখন শুধু বসে বসে রোদের মধ্যে অপেক্ষা করো। ওই দেখুন ভাই ছাতা খুলছে।
এই দেখুন ঠোক দিয়ে দিছে, ঠোকর দিয়ে দিছে, এই যে উঠে গেল ট্যাংরা। সাইজ মোটামুটি ভালোই, পেটে ডিম আছে। আর এখন ধরেন জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে এখন মাছ তেমন একটা হয় নাই, মানে মাছ কিছু কিছু মাছ বাচ্চা ফুটাইছে, কিছু কিছু মাছ এখন বাচ্চা ফোটানোর বাকি আছে। তো ট্যাংরা পেয়ে গেলাম, এবার আবার টোপ লাগিয়ে পাতিয়ে দেবো, দেখি কি হয়। আর দেখুন জল কিন্তু প্রচুর ঘোলা, প্রচুর ঘোলা জল। মানে এই যে পুকুরটা আছে, এই পুকুরের সামনে যে এই পুকুর সংলগ্ন যে ইসে আছে, কি বলে ধানের ক্ষেত, ওইখানে ওইখানে ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনের মানে জমিগুলা, এগুলো ট্র্যাক্টর দিয়ে হাল চাষ করা হয়েছে। আর ওই হাল চাষ করার ফলে প্রচুর কাদা আসছে, কাদা এসে পুকুরে আসছে। দেখো, এই দেখুন জল একদম চায়ের কালার হয়ে আছে। তো এই ঘোলা জলের জন্য হয়তো মাছ দেখতে পাচ্ছে না টোপকে, ওই জন্য খাচ্ছে না তেমন একটা। আর রোদ, প্রচুর রোদ। এই দেখুন জলের কালার একদম চায়ের মতো। ওই যখন দুটো ঠোকর দিয়ে দিল কিন্তু মাছ, কিন্তু আমি দেখতে পারি নাই, মন অন্যখানে ছিল। তো কিছু করার নাই, মানে কোথায় আছে না নাজার হাটি দুর্ঘটনা ঘাটি, এই সেম সিচুয়েশন। মানে সাইডে একটু দেখলেই তখনই মাছ খাবে, এমন অবস্থা। আর যখন সারাক্ষণ হাতে ছিপ নিয়ে থাকবেন তখন মাছ খাবেন, একটু সাইডে দেখবেন মাছ খাওয়া চালু।
তো বন্ধুরা, এখানে আমরা আধা ঘন্টা থেকে মাছ মারছি আর প্রচণ্ড রোদ, আর মাছ খাচ্ছে না, একদমই মাছ খাচ্ছে না। যার কারণে এখানে যেই চার পাঁচজন ছিল ওরাও চলে গেল। আমিও মোটে দুইটা ট্যাংরা পাইছি আর একটা বড়শি এখানে ছিললাম, ওই ওই ছিপটার মধ্যে জঙ্গলের মধ্যে লেগে গেছিলো। তো আর রোদ আর সহ্য করা যাচ্ছে না, মাছও খাচ্ছে না, আর জলটা এখানে প্রচুর ঘোলা, মাছ অত টোপ দেখেই মানে খুঁজেই পাচ্ছে না। তো এখানে এখন আর মাছ মারবো না, অন্য নতুন কোনো জায়গায় যাই, ওইখানে গিয়ে দেখবো। এখানে বেকার সময় নষ্ট করে লাভ নেই, আর এত রোদ থাকা যাচ্ছে না। তো চলুন যাওয়া যাক অন্য জায়গায়।
তো এই দেখুন নতুন জায়গায় আসলাম, আসার পর শুধু ছিপ খুলছি, ছিপ খোলার সঙ্গে সঙ্গেই প্রচুর বৃষ্টি চালু। আর আপনারা দেখুন কি আজব ব্যাপার, বাইরে কিন্তু রোদ, প্রচণ্ড রোদ, আর এই সেই রোদের মধ্যেই আবার কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমি দেখুন ছাতা টাতা খোলার সময় পাই নাই, এখানে গরুর একটা ঘর ছিল, মানে গোয়াল ঘর, সেখানে ঢুকে পড়ছি। মানে একবারে হুট করে বৃষ্টিটা চলে আসছে, কোনো সিগন্যাল নাই, কোনো ছিটা ফোটা নাই, কোনো শব্দ নেই, একবারে বৃষ্টি নেমে গেছে। এই দেখুন ছিপগুলো রেখে দিয়েছি, পাইতে রাখছি, মানে ছিপ পাতলাম তখনই বৃষ্টি শুরু। আর আমিও আছি এই যে মানে গরুর ঘরে, এখানে প্রচুর মাছি কামড়াচ্ছে, মাছি আর মশা প্রাস প্রাস করে কামড়াচ্ছে। তো কী আর বলবো বন্ধুরা, ওইখানেও মাছ খাচ্ছিল না, আবার ওইখান থেকে আমি আগের জায়গায় চলে আসলাম। এই দেখুন আগের জায়গায় আবার মানে ওই তিনজন চলে যাওয়ার পরে আবার নতুন দুইজন আসছে, এরাও মাছ মারতেছে, এরাও বলতেছে মাছ খায় না।
রৌদ্র ছিল।
এই দেখুন একটা করে ট্যাংরা পাইছে। তো আমি আবার ওইখান থেকে চলে আসলাম, আবার একটা নতুন জায়গায় আসলাম। এই দেখুন নতুন জায়গা, এখানকার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আগে প্রচুর মাছ মারছি এখান থেকে আমি। তো আমি শুনছিলাম এখানে নাকি এইবারও মাছ খাচ্ছে, কিন্তু সাইজ একদম গুঁড়া গুঁড়া সাইজ, একদম ছোটো ছোটো বাচ্চা বাচ্চা সাইজ। মানে মাছগুলো জন্ম নেওয়ার পাঁচ ছয় দিন মানে হচ্ছে আর কি, ওইসব ট্যাংরা মাছ খাচ্ছে। ওইসব মারলে অবশ্য পাপ দিবে, কি আর করার, মাছ খাচ্ছে না তো ওই জন্য আসলাম চেক করার জন্য, দেখি যদি বড়গুলা খায় আর কি। তো এই ছিপ ফেললাম, দেখি এবার কি হয়।
এই দেখুন এখানকার বহনি সাইজ দেখুন, মাথা নষ্ট করা, টাইনা টুনে এক ইঞ্চি হবে না, আর বড়শির লাগছে এই দেখুন মাথার মধ্যে, মানে মাছের থেকে বড়শি পড়ে এমন অবস্থা। তো কি আর করার বন্ধুরা, ছিপ টিপ গুছাই ফেললাম, মন খারাপ। আজকে পাঁচটা মাছ পাইছি সব মিলে আজকে টোটাল পাঁচটা মাছ, মানে কি আর বলবো। তো মাছগুলো একজনকে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন ছিপ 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 টিপ গুছাই টুছাই ফেলছি, এখন আমি বাড়ি চলে যাব। তো আজকে তো মাছ পেলাম না, কিছু মনে করবেন না, এর পরের বার হয়তো বেশি মাছের ভিডিও আপনাদের দেখাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।